শীতের সবজি হিসেবে শিমের কদর কিন্তু বাঙালিদের কাছে ব্যাপক। শিমের বিভিন্ন ধরনের তরকারি কিংবা ভাজি আমাদের দেশে বহুল প্রচলিত বলা যেতে পারে। সেদিক থেকে শিম আলু টমেটো দিয়ে মাছের তরকারি প্রায় প্রতিটি বাড়িতেই ব্যাপক জনপ্রিয়। বাজারে কিন্তু শিম উঠতেও শুরু করেছে। তো আজকের ভিডিওটিতে রয়েছে এই তরকারির recipe. Hi everyone, welcome to our channel. তরকারিতে আজকে থাকছে টাটকিনি মাছ, যা আবার বাংলা মাছ নামেও পরিচিত। আপনাদের বাসায় এই মাছটিকে কী নামে চেনেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর সেগুলো সুন্দর করে তেলে ভেজে নেব। মাছ ভাজা তেলে তারপর সামান্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হলে তাতে দিয়ে দেব কেটে রাখা শিম ও আলু। সেগুলো কিছুক্ষণ ভেজে নেব। তরকারি হালকা নরম হয়ে আসলে তাতে দিব কেটে রাখা টমেটো। টমেটো রান্নার শুরুতে দিলে বেশি গলে যায়, সেক্ষেত্রে কিছু পরে দিলেই টমেটোগুলো সুন্দরভাবে রান্না হয়। টমেটোগুলো দেওয়ার পরেই এতে দিয়ে দিব মরিচ, জিরা ও ধনিয়া গুঁড়া এবং লবণ। মাছ ভাজা তেলে আগে থেকে হলুদ ছিল, তাই হলুদটা কমই দেওয়া হয়েছে। তারপর তরকারিতে ঝোলের জন্য দিয়ে দিব গরম পানি। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঝোল কিছুটা কমে এলে তাতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো সুন্দর করে ছড়িয়ে দেব। এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। ব্যাস, এবার ঢাকনা দিয়ে রান্না শেষের অপেক্ষা। শেষে উপর থেকে পরিমাণ মতো ধনেপাতা ছড়িয়ে দিলেই আমাদের রান্না শেষ।